মমতাদির আদর্শে, মমতাদির কর্মযোগ্য দেখে এবং ওনার সুদক্ষ নেতৃত্বকে অনুসরণ করে অভিষেক ব্যানার্জিবাবুকে বর্তমান সময়ের ওনার নেতৃত্বকে ফলো করে পশ্চিমবঙ্গের স্বার্থে আমি বিজেপিতে এসেছি। পশ্চিমবঙ্গের স্বার্থে আমি বিজেপিতে এসেছি।
আমরা একটা আলাদা
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল জিন্দাবাদ। বাংলার স্বার্থে তৃণমূলের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। ভারত বাঁচাবার স্বার্থে তৃণমূলের মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ।
রঞ্জিত।
মমতাদির আদর্শে, মমতাদির কর্মযোগ্য দেখে এবং ওনার সুদক্ষ নেতৃত্বকে অনুসরণ করে অভিষেক ব্যানার্জিবাবুকে বর্তমান সময়ের ওনার নেতৃত্বকে ফলো করে পশ্চিমবঙ্গের স্বার্থে আমি বিজেপিতে এসেছি। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস যখন সৃষ্টি হয় 1998 সালে, সেখান থেকে প্রায় 10 বছর আমরা তৃণমূল বিজেপি একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মমতা ব্যানার্জির প্রতিষ্ঠায় লড়াই দিয়েছি। সেই লড়াইতেও আমরা বহুবার বহুবার এই অফার স্বপনবাবুর তরফ থেকে, ইসমাইলদার তরফ থেকে, আমাদের সমস্ত তৃণমূল নেতৃত্বের তরফ থেকে পেয়েছি যে দাদা আপনি একজন শিডিউল কাস্ট নেতা, আপনি আমাদের সঙ্গের সাথী, আমাদের আজকে সরকারে আসতে চলেছি। নয় বলছে, নয় যখন 26খানা এমপি পেয়ে গেলেন তৃণমূল কংগ্রেস, তারপরে 11-তে সরকারের সম্ভাবনা সম্পূর্ণভাবে তৈরি হলো। সেদিন আমরা বলেছিলাম, আমি, ইসমাইলদা, আমাদের নিতাই, স্বপনবাবু, আমরা একটা আদর্শ, একটা আইডিওলজির উপরে দাঁড়িয়ে রাজনীতি করছি। সেইখানে দাঁড়িয়ে আমার খুব অন্তর ভরে যাচ্ছে যে কোনো এক ডানপন্থী এই বামপন্থী অভিশাপ মুক্ত করে বাংলাকে সরকারের দায়িত্ব পাচ্ছেন। আমাদের বিরাট বিরাট অভিবাদন আর শুভেচ্ছা থাকলো, কিন্তু আপনাদের ভুল ধরিয়ে দেওয়ার জন্য বিরোধী আসনে আমরাই থাকলাম। আমার হাঁড়িতে চাল নেই, পরনের পোশাক সঠিক ছিল না, কিন্তু রাজনীতির মঞ্চে কখনোই কোনো জায়গায় ফাঁকি মারিনি। সেই মানসিকতার থেকে এত লম্বা রাজনীতি করে এসেছি। আমি 15 বছর আগে তৃণমূলে আসতে পারতাম, এই সমস্ত নেতৃত্ব আমাদের দীর্ঘ পরিচিত এবং দীর্ঘ সময়ের সাথে। লোভ যদি থাকতো আসনি। আমি যখন যে রাজনীতি করব, যে মানুষের স্বার্থে যে ভূমিকা নেব, 100% সেখানে থাকবে। আমি অর্জুন সিং নই, আমি তাপস চ্যাটার্জিও নই, এই তাপস রায় নাকি এই যে প্যারাসুট নই আমি।
আমি ভূমিপুত্র, এইখান থেকে উঠে আসা, মাটির থেকে ওঠা নেতা, আমাদের মধ্যে লোভ নেই, আমরা রুটি খেয়ে না খেয়ে লড়াই দেওয়ার লোক।
দাদা, আপনি কি একা যোগ দিচ্ছেন না আপনার সঙ্গে আরো কিছুজন রয়েছে?
অতএব এইসব প্রচুর প্রচুর অনুগামী রয়েছে, প্রচুর প্রচুর, আমি গুনে বলতে পারবো না।
কতজন রয়েছে আপনার সঙ্গে?
আমার সঙ্গে দেখুন, প্রার্থী ঘোষণার পরে এক মাস ধরে নেতৃত্বের সঙ্গে আমার কন্ট্যাক্ট চলছে।
একটা আনুমানিক বলুন।
তারা ন্যূনতম প্রয়োজন মনে করেননি যে আমার কোনো কথার জবাব দেওয়া বা আমার সঙ্গে কোনো কনসাল্ট করা। যখনই নিতাই ভাই আমাকে আহ্বান করলেন যে দাদা, একটা সময় দীর্ঘ লড়াই দিয়েছি, আজকে আপনার কষ্ট, আপনার যন্ত্রণা, আপনার সঙ্গে যে আচরণ হচ্ছে এটা আমরা অনুভব করছি, পশ্চিমবঙ্গে আমরা মানুষের স্বার্থে লড়াই দিচ্ছি নেতৃত্বে মমতা ব্যানার্জি এবং অভিষেকের নেতৃত্বে, আপনি আসুন আমাদের সঙ্গে।
দাদা, আপনি কি একা এসেছেন না আপনার সঙ্গে আরো কেউ আছে?
যখন ওর প্রস্তাব এলো, কিভাবে জানি কি করে
বলুন, একই কথা হয়ে যাচ্ছে বারবার।
আরও অনেকে এসছেন, সেগুলো আমরা পরে।
একই কথা হচ্ছে না, তৃণমূলের আহ্বানে, নিতাই ভাইয়ের আহ্বানে, স্বপনবাবুর আহ্বানে, রবিবাবুর আহ্বানে এবং অভিষেক বাবুরও প্রতিনিধি আমার কাছে এসেছিলেন, তাদের সবার আহ্বানের ভিত্তিতেই আজকে তৃণমূলে অংশগ্রহণ করেছি। 100%, 1000% তৃণমূলকে দেবো, কোনো সন্দেহ নেই।
আপনি একা আছেন?
একা না, ধরুন প্রায় কিছু না হলেও প্রায় আমি যেদিন বিক্ষোভ
আমি তো বললাম যে লিস্টটা দিয়ে দেবো পরে আমরা।
অ্যাপ্রোচ 1000-2000 মিনিমাম। এই বর্ধমান পূর্বের কথা বলছি।
2014 সালের লোকসভা নির্বাচনে যিনি বর্ধমান পূর্ব কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন মাননীয় সন্তোষ রায়, তিনি ভারতীয় জনতা পার্টির প্রতি বীতশ্রদ্ধ হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যে কর্মদক্ষতা, সেই দক্ষতা দেখার পর তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
পশ্চিমবঙ্গ বিজেপি 2014-র পর থেকে অটল আদবানির বিজেপি আর নেই। বর্তমান এক ঔদ্ধত্য সম্পূর্ণ জমিদারি এবং কর্পোরেট ব্যবসায়ী কোটিপতিদের বিজেপিতে পরিণত হয়েছে, যেখানে আমাদের মতো নিঃস্বার্থ সংগ্রামী আদর্শ নীতিনিষ্ঠ নেতৃত্বের থাকার কোনো জায়গা নেই, কোনো মূল্য নেই, ওদের দৃষ্টিতে আমাদের কোনো সম্মান নেই। যেটা চরম একজন রাজনৈতিক কার্যকর্তা হিসাবে বহুদিন ধরেই অপমান অনুভব করছিলাম, কিন্তু বহুবারভাবে বহু রকমভাবে এদের চেষ্টা করার পরে এদের পরিবর্তন নেই। একজন রাজনৈতিক কার্যকর্তা হিসাবে তার প্রথম যে স্বপ্ন থাকে, আশা থাকে, সেটা হচ্ছে তার রাজনৈতিক সম্মান, রাজনৈতিক স্বীকৃতি এবং রাজনৈতিক সহমর্মিতা, যার কোনো স্তর বর্তমান বিজেপি কংগ্রেসের বিজেপির মধ্যে কোনো অবস্থায় নেই, যেটা চরমভাবে আমাকে ব্যথিত করেছে। এখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি এবং পশ্চিমবঙ্গের পরিস্থিতিকে আমরা প্রতিনিয়ত ফলো করি, অনুধাবন করি। সেখানে দাঁড়িয়ে সিপিএম পার্টির মতো একটা অভিশপ্ত দল 34 বছর পশ্চিমবঙ্গের শাসনের নামে যে ক্ষতি, যে গর্ত তৈরি করে গেছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিজি যেভাবে 2011 থেকে বাংলার এই বিরাট যে ক্ষতি তাকে পূরণ করে চলেছেন, বাংলার এক সার্বিক বিকাশকে সামনে এগিয়ে নিয়ে বাংলার এই বিজেপি, সিপিএম, কংগ্রেসি অপশক্তির বিরুদ্ধে বাংলার মানুষের স্বার্থে যেভাবে উনি কাজ করে চলেছেন, এমতো অবস্থায় আমি যদি এই বিজেপি নেতৃত্বের সঙ্গে সাথ দিই, তাহলে আমি নির্ধারিত বাংলার মানুষের সঙ্গে, বাংলার সঙ্গে বেইমানি করছি বলে আমার অন্তরাত্মা, বিবেক বারবার বলেছে। তাই এত বড় সংগ্রামে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই সার্বিক উন্নয়নকে দেখে, তার সুযোগ্য নেতৃত্বকে দেখে, বর্তমান যুগের যুবা নেতা মাননীয় অভিষেক ব্যানার্জির সুপারদর্শী সুদক্ষ নেতৃত্বকে দেখে আমি সত্যিই প্রভাবিত, অনুপ্রাণিত। এবং বাংলা এবং বাংলার মানুষের স্বার্থে যদি দাঁড়াতে হয়, রাজনৈতিক কর্মী হিসাবে কাজ করতে হয়, আমার বিচারে তৃণমূলের বিকল্প আমি দেখিনি। বাংলাকে বাঁচাতে তৃণমূলের পাশে থাকা দরকার, আমাদের মতো প্রত্যেকটা বিবেক সম্পন্ন নেতৃত্বের থাকা দরকার বাংলাকে বাঁচাতে।
কোন পদে ছিলেন আপনি? কোন পদে ছিলেন আপনি বিজেপির?
আমি রাজ্য কমিটির সদস্য ছিলাম।
কি নাম আপনার?
বর্ধমান পূর্বে বিজেপি প্রার্থী করলো না বলে কি আপনি তৃণমূলে যোগদান করলেন?
না, প্রার্থী কোনো ম্যাটার নেই, আমি তো 35 বছর ধরে বিজেপি করছি, প্রার্থী কবে করলো? 24 বছর বিজেপি করার পরেই বর্ধমান পূর্বের লোকসভার আমি বিজেপির নজরে যোগ্য প্রার্থী ছিলাম, কারণ তখন বিজেপিটা 14-র আগের বিজেপি ছিল, যেখানে নীতি ছিল, আদর্শ ছিল, সিদ্ধান্ত ছিল, একটা সভ্যতা ছিল। বর্তমান বিজেপিতে আমরা অযোগ্য, অপদার্থ, উপেক্ষিত।
তার মানে অভিমানে এসেছেন, তাই তো?
ফলে এখানে আমার প্রার্থী হওয়াটা কোনো ম্যাটার নয়, ন্যূনতম সম্মান নেই। যে কথা আজকে আমি প্রকাশ্যে এসে বলছি, এই রাস্তা আগামী দিনে খুব তাড়াতাড়ি পশ্চিমবঙ্গের একটা বৃহত্তর বিজেপি এই ভূমিকা নিতে বাধ্য হবেন এবং নেবেন তারা বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে। কারণ তাদের প্রত্যেকের মধ্যে এই পাথর চাপা যন্ত্রণা রয়েছে, যেটা আমি প্রকাশ করলাম। আগামী দিন দেখবেন সারে বিজেপির থেকে প্রকাশ হবে। তৃণমূল কংগ্রেস শুধু বাংলার জন্য নয়, সারা ভারতের জন্য দিশা দেখাবে, তার ভূমিকা আমরা দেখতে পাচ্ছি প্রতি মুহূর্তে। এমতো অবস্থায় এদের বিরোধিতা করা মানে নিজের সঙ্গে, পরিবারের সঙ্গে, সমাজের সঙ্গে, বাংলার সঙ্গে প্রতারণা করা। আমরা আদর্শবান নেতৃত্ব, সারা জীবন একটা মানুষের স্বার্থে, সমাজের স্বার্থে লড়াই দিয়ে এসেছি, সেখানে সেই বেইমানি করব না।
তাহলে আচ্ছা, এরকম
দলের
জার্সি পাল্টালেন যে জার্সি
আবার আগামী
বিরুদ্ধে বেইমানি করলেন, নিজের
পাল্টাতে আপনাদের কি ততদিনকে
দিন চলে যাবে এরকম না তো?
যে দলে ছিলেন, এখান থেকে আপনি এলেন, সেই দলের তো বেইমানি করলেন এক প্রকার আপনি।
দল বেইমানি, দলের বর্তমান নেতৃত্ব বিজেপির সঙ্গে বেইমানি করছে। পশ্চিমবঙ্গের সিপিএম আর কংগ্রেসের জোটকে এগিয়ে নিয়ে আসার জন্য তৃণমূলের বিরুদ্ধেই চক্রান্ত চলছে। পশ্চিমবঙ্গের বিজেপির রাজনৈতিক এবং সাংগঠনিক এবং প্রার্থী চয়নের সারে ব্যাটারটা দেখুন। 2022 সালে পশ্চিমবঙ্গে সিপিএমকে সেকেন্ড পজিশন পৌরসভায় পাইয়ে দিয়েছে বিজেপিরা, কোনো রকম শিক্ষা নেয়নি। 2024 সালে তৃণমূল সরকারে আসবে, 35+ লোকসভা নিয়ে আসবে, এই সরকারে আসবে বলছি মানে সাফল্য নিয়ে আসবে 35+, লিখে রাখুন। এবং তৃণমূল এই সিপিএম এবং কংগ্রেসের জোট পশ্চিমবঙ্গে দ্বিতীয় স্থান নেবে আর বিজেপি তৃতীয় চতুর্থ স্থান পাবে। এর মূল কারণ হচ্ছে বিজেপিতে নেতা নেই, এই কর্মী নেই, নেতা নেই। সিপিএমের একটা বড় অংশ 11-র পর থেকে বিকল্প হিসাবে 34% সিপিএম বিজেপিতে এসেছিলেন, যারা এই 10-15 বছর ধরে বিজেপি নেতৃত্বের আচরণ, ব্যবহার এবং তাদের এই ভূমিকায় চরমতম হতাশ এবং আতঙ্কিত। কারণ পশ্চিমবঙ্গে বিজেপিকে প্রতিষ্ঠার জন্য বিজেপির নেতৃত্ব ভূমিকা নিচ্ছে না, এখানে কংগ্রেস আর সিপিএমকে পজিশন দেওয়ার জন্যই প্রচেষ্টা চালাচ্ছে। এক পরিকল্পিত সাজো সামজা চক্রান্ত হচ্ছে মমতা ব্যানার্জি তৃণমূল আর বাংলার বিরুদ্ধে। আমি বলছি তো, একজন মানে বাংলা প্রেমী এবং একজন সত্যিকারের রাজনৈতিক কার্যকর্তার ভূমিকা, তার অন্তরাত্মা বারবার এটাই বলবে যে বাংলা এবং বাঙালির স্বার্থে তৃণমূল কংগ্রেসই পশ্চিমবঙ্গে বিকল্প, আগামী দিনে ভারতবর্ষের দিশা দেখাবে। দিলীপ ঘোষের জেতার কোনো সম্ভাবনা নেই, আমি সেখানেও বলিনি। দিলীপ ঘোষকে এনআরসির শিকার বানানো হয়েছে, আমি বলেছি। বিজেপিতে এখন এনআরসিতে ভরা। ভারতবর্ষে এনআরসি চালু করার আগে পশ্চিমবঙ্গ বিজেপিতে এনআরসি চালু করা দরকার। সব অনুপ্রবেশকারী মালিক হয়ে বসে আছে বিজেপিতে, আর আমাদের মতো যারা আদি বিজেপি আমাদেরকে লাথি খেয়ে ভাগতে হচ্ছে।
ভোটের আগে অনেকে
আপনি বিজেপি থেকে তাহলে কি
দিলীপ ঘোষ জিতবে না, দিলীপ ঘোষকে হারাবার জন্যই তো ট্রান্সফার করা হয়েছে, দেবশ্রীকে হারাবার জন্যই ট্রান্সফার করা হয়েছে, আলু আলিয়াজিকে হারাবার জন্যই ট্রান্সফার করা হয়েছে। এই সুবিধাটা কে নেবে? আরে পশ্চিমবঙ্গে তৃণমূলের সরকার চলছে, বাংলার 3 কোটির উপরে মানুষ ভোট দিচ্ছেন, এবার আরও বেশি করে ভোট দেবেন। লক্ষ্মীর ভাণ্ডার সহ অন্যান্য যে সুবিধাগুলো একদম প্রান্তিক অর্থনৈতিক দুর্বল মহিলাদের হাতে যে অর্থনৈতিক স্বাবলম্বিতা এনে দিচ্ছেন, এটা একটা বিরাট ভূমিকা নেবে। সুবিধাটা তো ফাঁক থেকে পেয়ে গেল সিপিএম কংগ্রেসের জোটেরা।
তার মানে কি বিজেপি থেকে লাথি খেয়ে আপনি তৃণমূলে এলেন?
ওইরকম নয়, বিজেপিতে এমন নেতা পেয়দা হয় নাই, সন্তোষ রায়কে লাথি তো দূরের কথা, কোনো রকম চোখ রাঙিয়ে কথা বলে।
আপনি বললেন একটু আগে সেটাই আর কি।
ফাউন্ডার লিডার বিজেপির পশ্চিমবঙ্গের আমরা 1990 সালে বিজেপিটাকে শুরু করেছি আমরা, যদি শর্ট প্যান্ট পাবো।
ঠিক আছে, অনেকক্ষণ ধরে
এইসব কথা বলবেন না, কথা মান আপনি সাংবাদিক মানে এই না, না যা লাথিখোর মানে এই লাথি আমি নয়, পশ্চিমবঙ্গের পুরনো আদর্শবান বিজেপির সমস্ত নেতৃত্বকে এই অনুপ্রবেশকারী লাথ হচ্ছে,
আপনি বললেন একটু আগে, আপনার কথাই রিপিট করলাম।
স্বপন ভট্টাচার্য এসেছে।
বিজেপি লাথ হচ্ছে না।